প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছি আমঝুপি ইউনিয়নের খোকসা মল্লিকপাড়ায়। আমাদের আব্দুর রাজ্জাক চাচা আমাদের মিরাকেল গ্রোথ তিনি হচ্ছে আমাদের এই তার তুলা তুলাতে ব্যবহার করেছে। আমরা তুলাতে সে তার কথা অনুযায়ী সে খুব ভালো রেজাল্ট পাইছে। তো আমরা তার কাছেই সরাসরি শুনবো সে তুলাতে ব্যবহার করে আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করে সে কি কি ফলাফল পেয়েছে, কি কি পরিবর্তন পেয়েছে এবং সে গত বছর তুলা চাষ করেছিল সেই তুলনায় এবার তার কি কি পরিবর্তন হয়েছে আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করে। চাচা, আমাদের মিরাকেল গ্রোথ আপনি ব্যবহার করেছেন এবং কিভাবে ব্যবহার করেছিলেন এবং ব্যবহার করে কি কি ফলাফল পাইছেন আপনি?
জি, ব্যবহার করেছি। আমি ব্যবহার করেছি, চারটি ইউরিয়া সার দিয়েছিলাম, দিয়ে গোড়া গোড়া ফেলে দিয়েছি। খুব ভালো ব্যবহার করেছি। গাছ গাছ দেখেন কত সুন্দর হয়েছে গাছ, খুব ভালো হয়েছে গাছ।
আচ্ছা
তো মোটামুটি খুব ভালো জিনিস, এতে ব্যবহার করলে তুলতে ব্যবহার করলে তুলা ভালো হবে, এটাই আমার কথা।
আচ্ছা আচ্ছা। তো চাচা চাচা যেটা বলছিল যে চাচার চাচার গাছের যে পরিবর্তনগুলা এগুলা চোখে পড়ার মতো। হ্যাঁ, তা আপনি একটু যদি দেখেন সম্পূর্ণটা তাহলে বুঝবেন গাছের যে সৌন্দর্য বা গাছের যে মানে ইয়ে আছে, তরতাজা যে ভাবটা এটা আছে এবং প্রচুর ফুল জালি আসবে এবং প্রচুর ফুল জালি আসছে, এগুলো টিকবে।
জি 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 প্রচুর ফুল আছে।
হুম, এবং প্রচুর দেখবেন ফুল জালি থাকবে।
জি জি জি।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এমনি চাচা, আপনি কি শুধু ওই মিরাকেল গ্রোথ আমাদের এ- এ- এখানে দিচ্ছেন না আর অন্য কোনো চাষে দিচ্ছেন?
চারাটা দিয়েছে সেটা তুললো, সেটা একটু হালকা দিয়েছে, সেটা তো একটু মিরাক্কেল সব ভালো ভালো ফলাফল দিয়েছে। এবার দেখা যাক কী হয় না হয়। আল্লাহ যদি ফলা ফলা ফলাফল ভালো দেয় তাহলে সব কিছু দিব, আলোচনা যে তুলাতে দিস খালি আমাদের।
আচ্ছা চাচা, এই শুধু শুধু তুলাতে দিচ্ছেন না চাচা? আর এমনি আপনার কি মনে হচ্ছে পরবর্তীতে যদি অন্য কোনো চাষ করেন, মানে আপনার আপনার দেওয়াতে ইচ্ছা আছে তাই না?
পরবর্তীতে মনে হয় সব জিনিসই দেওয়া যাবে, ভালো হবে। জি জি, দেওয়ার ইচ্ছা আছে। জি জি, খুশি আমি।
আর দিয়ে তো আপনি খুশি? ঠিক আছে চাচা, ধন্যবাদ।